আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন আল্লাহর অশেষ কৃপায়। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আপনারা আমার মানে জলসার ডেট নিয়ে রেখেছেন রমজানের আগ পর্যন্ত, আমি অসুস্থতার কারণে রমজানের আগ পর্যন্ত আর কোনো ডেট জলসা করতে পারবো না। ওই জন্য সকল দিনী ভাই এবং বোনেদের কাছে অনুরোধ যে আপনারা ব্যাপারটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখন জন্ডিস রোগে আক্রান্ত, বেড রেস্টে থাকতে হবে। সকলেই ব্যাপারটা ক্ষমার দৃষ্টিতে দেখার জন্যে অনুরোধ করছি। রমজানের আগে পর্যন্ত যে সমস্ত ডেটগুলো আমার নেওয়া আছে, বিশেষ করে দূরে যে সমস্ত ডেটগুলো, মালদা, কালিয়াচক, মুর্শিদাবাদ, এই দূরের ডেটগুলোতে আমি হয়তো আর যেতে পারবো না। আজকেই হয়তো আমার শেষ প্রোগ্রাম, কারণ আমি অসুস্থ হয়ে পড়েছি। এই জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা বিকল্প ব্যবস্থা দেখে নিন এবং আমাকে ক্ষমা করুন, কারণ আমি মানুষ, অসুস্থতা সুস্থতা এটা আল্লাহর হাতে, এটা কারো কিছু করার নেই।